হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম তোমাদের সবাইকে। আজকে জাহাঙ্গীরনগরের জন্য একটা স্পেশাল ভিডিও নিয়ে আসছি, যেখানে চারটা আপডেট তোমাদের দেওয়া হবে এবং এই চারটা আপডেট তোমাদের অতি গুরুত্বপূর্ণ এই মুহূর্তের জন্য। এই জন্য তোমরা ভিডিওটিতে লাইক করে দাও এবং যারা নতুন তারা সাবস্ক্রাইব করো, কারণ জাহাঙ্গীরনগর থেকে চান্স পাওয়ার জন্য তোমাদের আমি অনবরত ভিডিও আপলোড করে থাকি, যাতে তোমরা একটি সিট জাহাঙ্গীরনগরে দখল করতে পারো। এটা জাহাঙ্গীরনগর বেসড একটা চ্যানেল, তো তোমরা অবশ্যই এটার সাথে থাকো এবং এইখানে ফুললি ইনফরমেশন দিয়ে তোমাদেরকে হেল্প করব যাতে তুমি একটা চান্স করে নিতে পারো এবং আমার ছোট ভাই বোন হিসাবে জাহাঙ্গীরনগরে চলে আসতে পারো। দেখতেই পাচ্ছ এটা জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির লোগো, ঠিক আছে? আমি জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির 47 ব্যাচ, ঠিক আছে, ইকোনমিক্স ডিপার্টমেন্ট। তো let's start the video. তো চারটা চারটা হচ্ছে আপডেট, যেখানে তোমাদের প্রথম আপডেট হচ্ছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা পিছাবে কিনা। এটা একটা তোমাদের অনেক কোশ্চেন, কারণ এটা এখন দেখবে যে নিউজ অনেক ভাইরাল হচ্ছে সব জায়গায়। তো এটা কি আসলে সত্য কিনা? উত্তর হচ্ছে হ্যাঁ, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা পিছানোর সম্ভাবনা রয়েছে, কারণ জাকসু নির্বাচনকে কেন্দ্র করে, যেখানে ছাত্রদল চাচ্ছে যাতে নির্বাচন না হোক, এই জন্য জাহাঙ্গীরনগরের ভিসি আবার বিএনপি পন্থী, তো তিনিও এখন পর্যন্ত তফসিল ঘোষণা করেন নাই, যাতে তফসিল হচ্ছে যেটার মাধ্যমে নির্বাচন কার্যকর হবে, তো সেটা ঘোষণা করেন নাই। এই জন্য সাধারণ শিক্ষার্থী অন্যান্য দল যেমন শিবির, তারপর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, তারপর জাহাঙ্গীরনগরের একটা আছে গণ অধিকার আন্দোলন, সব এগুলো আমার বন্ধু বান্ধবরাই এগুলার প্রধান। যেমন জাহাঙ্গীরনগরের যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রধান উজ্জ্বল, সেও আমার ফ্রেন্ড। তারপর যে হচ্ছে বৈষম্য বিরোধী কেন্দ্রীয় সদস্য সচিব আরিফ সোহেল, সেও আমার ফ্রেন্ড। সবাই আমার ফ্রেন্ড আর কি, যারা জাহাঙ্গীরনগরে মেনলি। এবং যারা আসিফ নাহিদ আছে উপদেষ্টা, তারা আমার ব্যাচমেট এবং ফ্রেন্ড। আর নাহিদের ডাকনাম কিন্তু ফাহিম, আমার সাথে মিল আছে। তো এগুলো আর কি ব্যাপার। তো এই যে ছাত্র দল আর হচ্ছে শিবির, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং সাধারণ শিক্ষার্থীরা একটা ক্ল্যাশে গেছে। তো এখানে নির্বাচন হবে কি না এটা নিয়ে, নির্বাচন যেহেতু তফসিল দেয় নাই, এই জন্য সাধারণ শিক্ষার্থীরা এটার জন্য অনশন করতেছে এবং পরীক্ষা হতে দিবে না যতক্ষণ পর্যন্ত এই নির্বাচনের একটা রোডম্যাপ না দিবে, সেটাই আর কি বলা হচ্ছে। এখন দেখা যাক কবে হবে। তো পরীক্ষাটা একটু হলেও পিছানোর সম্ভাবনা খুবই বেশি। এই জন্য কি তোমরা পড়াশোনা না করে বসে থাকবে? উত্তর হচ্ছে না, এখন আরও জোরে সোরে পড়াশোনা করবে, ঠিক আছে? যারা ভাবতেছিল আহারে আরেকটু যদি পড়তাম চান্স পাইতাম, বা পড়া একটু কম কম হয়েছে, তাদের জন্য এখন অনেক বড় একটা সুযোগ, ঠিক আছে? এই সুযোগটা কাজে লাগাবে এবং চান্স কিন্তু করে নেবে, ঠিক আছে?
আর এই জন্য হচ্ছে তোমাদের বাকি আরো তিনটা কোশ্চেন, যে অ্যাডমিট সহ আরো কি কি নিতে হবে, তারপর পরীক্ষা কোন শিফটে হবে, কোন বিল্ডিং এ, তারপর ফুল হবে নাকি হচ্ছে শর্ট সিলেবাসে, এই উত্তরগুলা আমি তোমাদের এখনই দিয়ে দিব। এই উত্তরগুলা তোমাদের জানা অনেক বেশি জরুরি, কারণ তোমাদের পরীক্ষাটা আসলে তোমরা কোন বিল্ডিং এ দিতে হবে এটা যদি না জেনে যাও তাহলে তো পরীক্ষা দিবে কীভাবে। তো সেটার উত্তর হচ্ছে জাহাঙ্গীরনগর এখানে ফলাও করে কিন্তু বলে দিয়েছে যে কি কি তোমার লাগবে এবং কি কি লাগবে না পরীক্ষার হলে নিয়ে যাওয়ার জন্য। এখানে দেখো তোমাদের বলে দিয়েছে যে হচ্ছে তোমাদের অনেকগুলো উত্তর এখানে দিয়ে দিয়েছে যে C1 এর কি বলছে, নাটক ও নাট্যতত্ত্ব বিভাগ ও চারুকলা বিভাগের এমসিকিউ উত্তীর্ণ পরীক্ষার বর্ণিত, মানে যারা উত্তীর্ণ হবে তাদের সময়সূচি, প্রয়োজনীয় সরঞ্জামাদি পরীক্ষা মানে নিয়ে যেতে হবে, পেন্সিল যেমন, ঠিক আছে, এইসবগুলো হচ্ছে তোমাদের সাথে করে নিয়ে যেতে হবে, এটা হচ্ছে এখানে বলা হয়েছে। এবং বলা হয়েছে যে হচ্ছে ওএমআর এর সাথে কি কি নিতে পারবে এবং কি কি নিতে পারবে না, সেটা হয়েছে বলা হয়েছে এখানে দেখো। এখানে কি কি বলছে যে কালো বল পেন দ্বারা ফর্মটা পূরণ করতে হবে সুন্দর মতো, এবং কাটাকাটি করা যাবে না, ফর্ম ওএমআর ফর্মটা ভাঁজ করা যাবে না, পিন আপ করা যাবে না, এইসব করা যাবে না, পানিও ফেলা যাবে না। পরীক্ষার রোল নাম্বার, দিনের শিফট এইসব হচ্ছে বলে দিছে। আর আমি এখনই তোমাদের শিফট এবং রোল নাম্বার অনুযায়ী কোথায় পরীক্ষা হবে সেটাও বলে দিব। তারপর পরীক্ষার্থী কর্তৃক ডাউনলোডকৃত প্রশ্নপত্রের মাধ্যমে আসন সম্পর্কে বিস্তারিত জানতে পারবে আর কি, ঠিক আছে, যখন অ্যাডমিট ডাউনলোড করবা সেখানে আর কি লেখা থাকবে। এবং 3 দিন আগে আর কি তোমার কয়দিন আগে বলো তো, 3 দিন আগে ডিপার্টমেন্ট মানে কোন ডিপার্টমেন্টে পরীক্ষা হবে, কোন বিল্ডিং এ পরীক্ষা হবে সেটা হচ্ছে তোমার কাছে মেসেজ চলে যাবে। সেটা এখন তুমি জানতে পারবা না, সেটা হচ্ছে মেসেজ 3 দিন আগে পরীক্ষা দিয়ে দেওয়া হবে। পরীক্ষা শুরুর নির্ধারিত সময়ের 10 মিনিট পূর্বে হচ্ছে তোমাকে যেতে হবে। মোবাইল ফোন এইসব নিয়ে যাওয়া যাবে না। এগুলো হচ্ছে তোমরা তোমাদের জেলা সমিতির টেন্টে রেখে যেতে পারবে, অথবা ওখানে হচ্ছে 10 টাকা 20 টাকার বিনিময়ে বিভিন্ন জায়গায় রাখার জায়গা আছে, কিছু কিছু জায়গায় ফ্রিতেও রাখা হয়, ঠিক আছে। ইচ্ছা নামে একটা সংগঠন আছে, তোমরা ব্যানার দেখবে যে ইচ্ছা, সেখানে ফ্রিতে রাখবে, ঠিক আছে। এবং যে কোনো সংগঠনে গিয়ে যদি আমার নাম বলো যে king fahim ভাইয়া ভিডিও দেখি 47 ব্যাচের অর্থনীতি, তাহলে যে কেউ তোমাকে রাখতে দিবে।
ঠিক আছে। এছাড়া তোমাদের কি কি লাগবে দেখো, মাধ্যমিক পরীক্ষার মূল রেজিস্ট্রেশন কার্ড ও ভর্তি পরীক্ষার প্রবেশপত্র, মানে তোমার এই ভর্তি পরীক্ষার যে প্রবেশপত্র যে ইউনিটে পরীক্ষা দিবা সেই ইউনিটের, এবং এসএসসি পরীক্ষার, মাধ্যমিক এইচএসসি না কিন্তু এসএসসি পরীক্ষার রেজিস্ট্রেশন কার্ডটা তোমার সাথে থাকতে হবে, তাহলেই তুমি পরীক্ষা দিতে পারবে। আর যদি না থাকে তাহলে হচ্ছে তোমরা এইচএসসির রেজিস্ট্রেশন কার্ডটা নিয়ে যাবে এবং বলবে যে আমারটা হারিয়ে গেছে। অনেকে আমাকে মেসেজ কমেন্ট করতেছিল, এই জন্য আমি তোমাদের এটা বলে দিলাম। এবার হচ্ছে আসন তো তোমরা অলরেডি জানো কার কি আসন সংখ্যা কতটুকু। এবার হচ্ছে তোমাদের যেটা জানা দরকার হচ্ছে যে কবে কত রোল থেকে, যে রোল এখানে দেওয়া দেওয়া আছে, তোমরা হচ্ছে স্ক্রিনশট তুলে রাখো, আমি সবকটাই দেখাচ্ছি তোমাদের। ঠিক আছে, প্রথমে দেখাচ্ছি ডি, আইবিএ আর ই ইউনিট। ঠিক আছে, একটা স্ক্রিনশট তুলছো আশা করি। এবার হচ্ছে দেখাবো এ এবং সি এবং সি ওয়ান। ঠিক আছে, এস ইটা দেখো, ই, এই যে E, A, C, C one, screenshot তুলছো আশা করি। এবার বি, সি ওয়ান। ঠিক আছে, তো এখানে সব লেখা আছে, স্ক্রিনশট তোমরা তুলে রাখো, তাহলে তোমাদেরটা তোমরা বুঝে ফেলতে পারবা। এবং এখানে একটা ব্যাপার হচ্ছে প্রত্যেক শিফটে তোমাদের প্রতিযোগিতা হবে, ছেলে ছেলে আলাদা এমনিতে তো আছে, এছাড়াও শিফট অনুযায়ী যে কোন শিফটে তোমাদের কবে পরীক্ষা সেই অনুযায়ী হচ্ছে, মানে মনে করো তোমার শিফট হচ্ছে একটা থেকে দুইটায়, ঠিক আছে, তো তোমার শুধু ওই শিফটে অনুযায়ী তোমার হচ্ছে পরীক্ষা হবে। এটা কীভাবে বের করবা? এবার মনে করো বি ইউনিটে, আমি বি ইউনিট দিয়ে উদাহরণ দেই। বি ইউনিটে মনে করো সিট আছে টোটাল কতটি? 386টি। তার মধ্যে 193টা ছেলে, 193টা মেয়ে। আচ্ছা, একদম এক্সাক্ট নাম্বার নিয়ে হচ্ছে তোমাদের জন্য আমি দেখাই দিই, যেটা হচ্ছে তোমাদের জন্য অনেক বেশি উপকার হবে। বি ইউনিটে হচ্ছে টোটাল সিট আছে, এটা আগে ছিল আর কি 193 যেটা দেখাইলাম এটাও ছিল, কিন্তু গতবার যখন আইন হচ্ছে বি ইউনিটের মধ্যে ছিল, এখন তার বি ইউনিটের মধ্যে আইন নাই, এখন হচ্ছে সি ইউনিটের মধ্যে, এবং এটাই ভালো হয়েছে, কারণ আইনে তো ম্যাথ লাগে না, কিন্তু ম্যাথ পরীক্ষা তাদের দিয়ে আইনে ভর্তি হইতে হয়, যেটা দরকার নেই আসলে। আচ্ছা, তোমাদের এক্সাক্ট সিট দেখায়, বি ইউনিটে তোমার টোটাল সিট আছে একশো, সরি, 300, 26টি, যার মধ্যে 163টা ছেলে, 163টা মেয়ে। এবার বি ইউনিটের শিফট কয়টা বলো তো? বি ইউনিটে কয় শিফটে পরীক্ষা একটু আগে তোমাদের আমি দেখালাম। সেটা হচ্ছে বি ইউনিটের শিফট হচ্ছে একটা হলো ছাত্রীর, ঠিক আছে, একটা বি ইউনিটের শিফট হচ্ছে টোটাল তিনটা শিফট, ঠিক আছে। বি ইউনিটের টোটাল শিফট হচ্ছে তিনটা, তার মানে তিনটা শিফটে হচ্ছে তোমার, তার মধ্যে ছাত্রীদের একটা, তার মানে ছাত্রীদের এক শিফট থেকেই তোমার 163টা নিয়ে নিবে। তো ছাত্রীদের কোনো হিসাব নাই এখানে বি ইউনিটের ক্ষেত্রে, কিন্তু সি ইউনিটের বি ইউনিটে হচ্ছে তোমার ছাত্রদের শিফট কয়টা দেখো তো? ছাত্রদের শিফট হচ্ছে, এই যে এখানে তোমাদের একটু দেখাই দিই, তোমরা তাহলে বুঝতে আরো সুবিধা হবে। এই দেখো বি ইউনিটে ছাত্রীদের শিফট হচ্ছে একটা, কিন্তু ছাত্রীদের ছাত্র সরি কি লেখা এখানে? ছাত্রীদের শিফট না, দুইটা ছাত্রীদের শিফট, এই যে দ্বিতীয় এবং তৃতীয়, দুইটা তার মানে শিফট। আর ছাত্রদের শিফট হচ্ছে একটা, তার মানে ছাত্রদের হচ্ছে এক শিফটেই হচ্ছে তোমার 163 জন নিয়ে নিবে ছাত্রদের ক্ষেত্রে। আর ছাত্রীদের হচ্ছে দুই শিফট, যেহেতু তার দুই দ্বারা ভাগ করতে হবে, দুই দ্বারা 163কে ভাগ করো কত হয়? 81 আর 82, তার মানে একটা শিফট থেকে 81 জন নিবে, একটা শিফট থেকে 82 জন নিবে, ঠিক আছে। এইভাবে হচ্ছে প্রত্যেকটা ইউনিট তোমরা দেখতে পারবে। এবার হচ্ছে ফুল সিলেবাস নাকি শর্ট সিলেবাস? এখন এটা উত্তর হচ্ছে শর্ট সিলেবাস, একদম এক কথায় বলে দিলাম। উত্তর হচ্ছে কি শর্ট সিলেবাসে পরীক্ষা হবে তোমাদের। এবং শর্ট সিলেবাস বিশেষ করে এটা কাদের লাগবে? যারা ডি ইউনিটে পরীক্ষা দিবা। এবং শর্ট সিলেবাস থেকে এই 90%-এর মধ্যে প্রশ্ন আসবে, এবং ফুল সিলেবাস থেকেও 10% আসবে আসলে, একদম না, কিন্তু শর্ট সিলেবাস বেশি পড়লেই হবে। এবং যারা B unit, C unit, C1 দিবা, ইতে দিবা, বাংলা ইংরেজির ক্ষেত্রে সেটাও কিন্তু কাজে লাগবে। তো এইচএসসি শর্ট সিলেবাসটা তোমরা ফলো করলে তোমাদের জন্য হয়ে যাবে। আর ইংলিশের ক্ষেত্রে কোনটা, ওই যে ইংলিশ ফার্স্ট পেপারে যেগুলো লিসেনগুলো আছে সেগুলো, ঠিক আছে। তো সেগুলো কিন্তু 90%ই তোমাদের শর্ট সিলেবাস থেকে আসবে। এটা হচ্ছে জাহাঙ্গীরনগরের প্রজ্ঞাপন জারি করে বলে দিছে। আর ঠিক আছে, এই জন্য তোমরা এখন যেহেতু পরীক্ষা পিছাইতে পারে অথবা নাও পিছাইতে পারে বা পিছাবেই মনে করো, তো এই জন্য তোমরা দ্রুত আর কি শিট এখনো যারা কালেক্ট করো নাই করে ফেলো। যারা জাহাঙ্গীরনগরে চান্স পেতে চাও B unit, C unit, C1, D unit, E unit, IB unit, তারা হচ্ছে পেইড শিট আমি প্রোভাইড করতেছি। তোমরা হচ্ছে হোয়াটসঅ্যাপে ডিরেক্ট মেসেজ দিবা, কলের থেকে এটাই বেটার হবে। 01635378454 এই নাম্বারে হোয়াটসঅ্যাপে ডিরেক্ট ডিএম করবা। ডিএম মানে কি? ডিরেক্ট মেসেজ, ঠিক আছে। ডিরেক্ট মেসেজ দিবা আমাকে হোয়াটসঅ্যাপে, ঠিক আছে। দেন আমি তোমাদের দিয়ে দিব আর কি শিটগুলো, এবং তোমরা চান্স কিন্তু নিশ্চিত পাবাই পাবা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, কারণ তোমাদের সবার প্রিয় king fahim ভাই তোমাদের সাথে থাকবে এবং চান্স পাওয়াতে তোমাদের হাত ধরে চান্স পেতে নিয়ে যাবো ইনশাল্লাহ। এবং জাহাঙ্গীরনগরের ছোট ভাই বোন হিসাবে সারা জীবন থাকবে, সারা জীবন আমাদের সম্পর্ক কিন্তু বজায় থাকবে। তো সবাই ভালো থাকো, দ্রুত শিটগুলো নিয়ে নাও, ঠিক আছে, এগুলো পেইড শিট। তো সবাইকে জানাই আসসালাম, আসসালামু আলাইকুম, লাভ you all.